নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী 26, 27, 28 এপ্রিলের ট্রেনিং রেখেছিলাম। আর সেই পূর্ব ঘোষণা অনুযায়ী প্রায় 45 জন ক্যান্ডিডেট নিয়ে আমরা এই প্রোগ্রাম শুরু করেছিলাম 26 তারিখ, 27 তারিখ এবং আজকে ফাইনালি এখানে আমাদের প্র্যাকটিক্যালটা চলছে। ভিডিওতে দেখাবো কেন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত, সাথে ঝাড়খণ্ড এবং ত্রিপুরা এবং উড়িষ্যা থেকে এবারেও ক্যান্ডিডেট আমাদের মধ্যে এসছেন, কেন তারা আমাদের কাছে আসছে এবং আমাদের এই 3 দিনের প্রোগ্রামে কী কী শিখতে পারবেন এবং সায়েন্টিফিক উপায়ে pig farm করতে গেলে কেন ট্রেনিংটা জরুরি সেটাই দেখাবো এই পর্বে। তো পুরোটা ভিডিও আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আশা করছি ভালো লাগবে। অবশ্যই আপনি যদি এক নতুন ফার্মের পরিকল্পনা করে থাকেন, আপনিও প্রশিক্ষণ নিয়ে শুরু করুন আপনার নতুন farm, অবশ্যই লাভজনক ব্যবসা এটি। তো চলুন ফার্মারদের একটু ফিডব্যাক আপনাদের সামনে তুলে ধরি। তো আমার পাশে এক দাদা আছে। দাদা, আপনার নামটা?
সঞ্জীব মশারি।
কোথেকে এসেছেন?
আমি আলিপুরদুয়ার কালচিনি ব্লক থেকে।
বাড়িতে অ্যানিমেল আছে?
না, এখন তো বর্তমান নেই,
বর্তমান নেই, নতুনভাবে করলেন?
নতুনভাবে করছি।
আচ্ছা, এই 3 দিনের প্রশিক্ষণে যতটুকু শিখলেন আপনার মনে হলো যে একটা ছোটোখাটো farm আপনি
হ্যাঁ, নিশ্চয়ই চালাতে পারবো। যা অভিজ্ঞতা দিলেন আপনারা 3 দিনে, সেটা নিশ্চয়ই করতে
হ্যাঁ, একটা ছোটোখাটো farm চালানো উপযুক্ত মনে হলো।
হ্যাঁ, আরামসে পারবো।
আচ্ছা, কমার্শিয়াল নতুন কোনো আইডিয়া যেটা আপনি ভাড়াতে ভেবেছিলেন সেরকম কিছু পেয়েছেন, না তার থেকে বেশি পেয়েছেন, না কি বুঝছেন আপনি ট্রেনিংটা নেওয়ার পর?
ট্রেনিংটা নেওয়ার পর আমি সম্পূর্ণভাবে একদম ভালো করে বুঝতে পেরেছি যে যে ফিটের ব্যাপার আমরা জানতাম না, আমরা খাওয়াইতাম লোকাল ভুসি আর কচু দিয়ে।
হুম। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা এখানে নতুন প্রশিক্ষণ পেয়েছি যে
কিভাবে খুব শর্ট টাইমে গ্রোথ করা যায়, ব্রিড ডেভেলপ করা যায়, তার
খরচ করা যায়, ব্রিডটা করা যায়। হ্যাঁ, তার মধ্যে আর ওষুধগুলো জানতে পারলাম এখানে এসে সম্পূর্ণ সব
ওষুধগুলো সম্পূর্ণ। মানে ফার্মে ডাক্তার ডাক্তার কি হবে মনে হয়?
হ্যাঁ
এর ট্রেনিংয়ের পরে ফার্মে কি ডাক্তার ডাক্তার মনে হয়?
হ্যাঁ, নিজেকে ডাক্তার মনে হচ্ছে, ডাক্তার মনে হচ্ছে।
নিজেকে ডাক্তার মনে হচ্ছে? তো এটা ভালো এক্সপিরিয়েন্স অবশ্যই। আর আমি তো যাবোই ফার্মে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চয়ই আসবেন। আপনাকে স্বাগত আমার ফার্মে আসার জন্য।
আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটা ফার্মারের মধ্যে যারা আমাদের থেকে প্রশিক্ষণ নেয়, আমাদের একটা ব্যক্তিগতভাবে দায়বদ্ধতা থেকে যায়। তো অবশ্যই দাদার farm ভিজিট করবো। আর আরেকটা দাদাকে ডেকে নেবো, উনিও উত্তরবঙ্গ থেকে এসেছেন, একটু কথা বলে নেবো আর একটু স্টাফ করে নেবো। আমার পাশে আরেক দাদা আছে, দাদার নামটা জয়ন্ত বুড়গাঁও।
জয়ন্ত বড়গাঁও। বড়গাঁও।
মানে এর আগে তো মানে আপনার ভাইপো মনে হয় নাকি কি করে কাকু ভাগনা, উনি farm করছেন আপনার।
ভাগ্নে। হ্যাঁ, তো farm করছি।
আচ্ছা, আপনি কোন সেক্টরে কাজ করতেন আগে?
আমি অ্যাকচুয়ালি ঠিকাদারি করতাম,
মানে কন্ট্রাক্টারি লাইনে ছিলেন
কন্ট্রাকশন লাইনে দুজন
কন্ট্রাক্টর লাইনে, এখনও করি।
আপনি দুজন একসাথে?
কন্ট্রাকশন লাইনে
হ্যাঁ, একই লাইনের লোক।
ও আচ্ছা, মানে দুই বন্ধুর কি কেন মনে হলো যে পিগারিতে আসি আমরা?
অ্যাকচুয়ালি আমরা এমনি আপনার ইয়েতে ভিডিওতে ইউটিউবে দেখতামই।
ভিডিও দেখে
হ্যাঁ।
তারপরে একদিন ভাগ্নের ফার্মটা দেখতে গেলাম, দেখে খুবই ভালো লাগলো এবং ও মোটামুটি ইয়েটা এই প্রজেক্ট সম্বন্ধে মোটামুটি বোঝালো, ক্লারিফিকেশন আর বেনিফিট ওগুলো দেখে খুবই ইচ্ছা হলো।
হুম। আপনাদের একটু বোঝালো নাকি? হ্যাঁ। হুম। হুম।
তারপরে তো আপনার সাথে যোগাযোগটা হলো ফোনে। লাস্ট মান্থে আসার ইচ্ছা ছিল, কিন্তু লাস্ট মান্থে ফ্যামিলি একটা ট্যুর ছিল দিল্লি, আপনাকে বলছিলাম বোধহয় আমি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই মাসটায় প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, খুব ভালো লাগলো।
মানে যেটুকু আপনি ভেবে এসেছিলেন সেটা পেলেন কি এখানে?
অবশ্যই অবশ্যই,
সম্পূর্ণ পূরণ হয়েছে আমার,
হ্যাঁ।
মানে
সম্পূর্ণ পূরণ হয়েছে যেটা ভেবে আসছিলাম।
কনফিডেন্সটা আসলো আর কি,
আচ্ছা,
মানে এখন আমরা নিশ্চিত গিয়ে আমরা একদম তাড়াহুড়ো কাজটা শুরু করে দিতে পারবো।
কনসেপ্টটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে আর কি।
মোটামুটি ক্যারিয়ার। আর বেসিকটা করাটা শিখলে তো মার্কেট নিয়ে কোনো চিন্তা নেই।
মার্কেট নিয়ে চিন্তা নেই আমাদের, কোনো চিন্তা নেই আমাদের।
মার্কেট নিয়ে কোনো চিন্তা নেই।
আপনাদের মার্কেট এখানের থেকেও ভালো।
ভালো হবে
হ্যাঁ, অনেক ভালো।
তো অনেক অনেক ধন্যবাদ যে
ধন্যবাদ আপনাদেরও।
আপনাকে ধন্যবাদ।
এই আমাদের ডাকে এসছেন এবং এসে দুটো তিনটে দিন আমাদের মধ্যে ভালো মন্দের মধ্যে দিয়েও সময় কাটালেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
খুব খুব ভালো লেগেছে আপনাদের এখানে যা ব্যবহারটা পেলাম, এরকম হয়তো কোনোদিন আশা করিনি যে ব্যবহারটা পেয়েছি এখানে এসে, একদম সব নিজের মতো পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। না, অ্যাকচুয়ালি আমাদের পরিবার এটা, ঠিক আছে?
হ্যাঁ, পরিবারের মতো একদম।
তো ভুল ত্রুটি থাকে,
হ্যাঁ হ্যাঁ,
না না না
সেটা কোনো ব্যাপার না।
না না, কোনো কিছু ভুল নেই, একদম যা পেয়েছি এখানে খুব ভালো পেয়েছি।
না, অ্যাকচুয়ালি যখন ফার্মটা শুরু করব, তারপর আপনাদের পক্ষ থেকে আমাদের এক্সপেকটেশন এটাই থাকবে, করতে গিয়ে কোনো কিছু কনফিউশন অথবা প্রবলেম তো আসতেই পারে, সেই সময় আপনাদের সাথে।
হুম। হুম। না, সে ব্যক্তি আমরা আগেও বলেছিলাম একটা কমিটমেন্ট আপনাকে ফিল আপ করতে পারিনি, সেটা ভবিষ্যতে হয়ে যাবে। সেটা হচ্ছে ট্রেনিংয়ের পরে লাইফ টাইম সাপোর্ট, মানে আপনার দরকার পড়লেই আমি আপনার পাশে থাকবো, অবশ্যই থাকবো।
Thank you,
এবং আমরা যাচ্ছি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে farm ভিজিট করার জন্য।
দেখা হবে।
ফার্মের প্ল্যানিং, প্রজেকশান, যদি কোনো সমস্যা থাকে বা আমরা যতটুকু কালেকশান করতে পারবো চেষ্টা করবো আপনাদের সামনে ফিরে যাচ্ছি। তো শুরু করবো। তো আমার পাশে এক দাদা আছে, দাদার নামটা রমেশ রায়।
আমার নাম রমেশ রায়।
আগে তো কথা হয়েছে অনেকবার farm নিয়ে।
হ্যাঁ, এই নদিয়া জেলায় কালীগঞ্জ থানা,
কোত্থেকে এসছেন? কালীগঞ্জ, মানে কৃষ্ণনগরের কাছাকাছি,
কৃষ্ণনগর থেকে 20-30 40 কিলোমিটার দূরে।
40 কিলোমিটার। ভিডিও দেখেন আমাদের?
অবশ্যই
তো এই ভিডিওতে দেখা আর আমাদের ফোনে কথা আর এখানে আসা, যেতটুকু মনে হচ্ছিল একটা pig farm করবো, কি বুঝছেন?
pig farm করা যাবে, করা যাবে অবশ্যই।
করা যাবে?
যেটুকু আপনাদের কাছ থেকে শিখেছি, আপনারা আছেন,
হ্যাঁ, যেটুকু শিখেছেন তার উপর ভিত্তি করে একটা ছোটোখাটো farm কি শুরু করা যেতে পারে?
অবশ্যই শুরু করা যাবে।
শুরু করা যেতে পারে। নতুন কোনো আইডিয়া এলো? যেটুকু আপনি একটা ধারণা ছিল বা যেটুকু আপনি জানতেন বা দেখেছেন তার থেকে নতুন কিছু আইডিয়া পেলেন?
অবশ্যই দাদা, যে আমি যেটুকু শিখলাম বর্তমান আপনাদের কাছে, এটা তো কোনোদিন আমি জানতাম না।
হ্যাঁ,
এখানে এটুকু শেখা হলো, পরবর্তীকালে যদি কোনো সুবিধা অসুবিধা হয় আপনারা তো আছেন।
না এই যে আপনারা জানেন যে pig আনা, ঘরে রাখা এবং খাওয়ানো, বড় করা, বিক্রি করা, এর বাইরে নতুন কোনো টেকনোলজি, নতুন কোনো পদ্ধতি যেটা আপনার pig ফার্মকে ডেভেলপ করে, এরকম কোনো কনসেপ্ট কি পেয়েছেন? ছোটোখাটো যদি কোনো টিপস বা কোনো কনসেপ্ট?
সেটা কথা বলতে এখানে যেটা শিখেছি সেইটা, বুঝলেন।
তো কবে শুরু করা যাবে farm?
দেখা যাক, আপনারা বললাম তো, আপনাকে সব কথাই বলেছি, সেটা যাই।
ঠিক ঠিক ঠিক,
তারপরে মোটামুটি 6 মাস তো বটে।
প্ল্যানিং আছে একটা ভালো।
সেই প্ল্যানিং ছিল 1.5-2 মাসের মধ্যে, আষাঢ় মাসের 15-20 তারিখের মধ্যে আরম্ভ করবো, কিন্তু সেটা হবে না, দেরি হবে।
আচ্ছা ঠিক, একটু দেরি হবে হয়তো, বর্ষার পরটা পর, পুজোর আগে টাগে এরকম ভাবে শুরু করবে।
বর্ষার পর হবে।
অনেক অনেক ধন্যবাদ। এমনি অন্য কোনো অসুবিধা হয়নি তো থাকা খাওয়া বা একটু অ্যাডজাস্ট করতে হবে, এটাই হচ্ছে বড়,
না না দাদা, কোনো অসুবিধা নেই। না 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 না, এইটাই হচ্ছে, কিছু শিখতে গেলে কিছু অ্যাডজাস্ট করতে হবে।
কিছু অ্যাডজাস্ট করতে হবে। অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন জায়গার মানুষ, আমরা সবাই এক জায়গায় হয়েছি। এই দুটো তিনটে দিন কিন্তু একটা সময় কিন্তু অন্যভাবে যায়, হয়তো বাড়ির পরিবেশ পাবো না, কিন্তু এটার একটা অনুভূতি আলাদা থাকে, তাই না?
হুম, অবশ্যই।
অনেক অনেক ভালো থাকলেও আপনার বেস্ট অফ লাক আগামী দিনে ফার্মের জন্য। भैया बोलो और क्या बोलो, जाए दोस्त। और कहाँ से आए आप?
मैं झारखंड से आया हूँ।
झारखंड से। कौन सा डिस्ट्रिक्ट?
मेरा ईस्ट सिंहभूम पड़ता है, जमशेदपुर टाटा।
जमशेदपुर टाटा। और वीडियो देखते हैं हम लोग का?
जी जी, एक्चुअली मैं दुबई में जॉब करता था।
दुबई में जॉब?
जी, उस टाइम देख रहा था कि क्या प्रॉफिटेबल बिजनेस है, तो आपका वीडियो और farm का जितना विजिट किए हैं सब देख के लगा कि प्रॉफिटेबल बिजनेस है ये।
हाँ, अच्छा। दुबई कौन सा चीज़ का काम करते हैं आप?
दुबई में इलेक्ट्रिकल का काम करता था, मेंटेनेंस जी, इलेक्ट्रिकल मेंटेनेंस।
इलेक्ट्रिकल। तो अच्छा खासा जॉब था आपका।
एक्चुअली घर का भी प्रेशर था कि इतना दिन बाहर रह गए, 5 साल वहाँ रहा, तो बीवी बच्चा ने बोला कि अभी घर में कुछ करिए, अब इंडिया में अब जॉब करने का मन नहीं है, तो हम सोचे कि कुछ बिजनेस करेंगे।
अच्छा, हाँ हाँ,
तो बिजनेस उसमें से देखे सारा पोल्ट्री farm, मछली पालन, सुअर पालन, तो मेरे को यही वाला प्रॉफिटेबल
ये ज़्यादा अच्छा लगा। और जो सोच के आया था इधर आके क्या क्या मिला आपको?
बहुत कुछ मिला, बहुत कुछ।
नया कोई प्लानिंग जो आपको pig का डेवलप कर सकता है, अगर आपको ये सेक्टर और भी डेवलप कर सकता है, ऐसा कुछ प्लानिंग आपको सीखने मिला है?
जी हाँ, बहुत कुछ सीखने को मिला, चाहे वो ये सेट के मतलब बेसिस हो कैसे बनाना है कैसे नहीं, या फिर वेटनरी जो हम लोग कैसे मेडिसिन के बारे में, खाना के बारे में, क्या खाना दें क्या नहीं, ये सब सारा कुछ, ब्रीड के बारे में सारा कुछ सीखे।
मेडिसिन के बारे में, ब्रीड, वन शॉट पॉलिसी।
वन शॉट पॉलिसी, कैसे क्रॉसिंग करते हैं, कैसे ये ब्रीडिंग करते हैं, सब कुछ सीखना, कोई कमी नहीं है।
तो झारखंड থেকে हमारे दादा से कब से शुरुआत का प्लानिंग है आपका?
बहुत जल्दी करेंगे अब।
बहुत जल्दी करेंगे।
जी
उधर तो आपको लोकल ब्रीड और टीएनडी ब्रीड इसका बहुत डिमांड है ना, तो आपका मन में क्या है, कौन सा ब्रीड लेके शुरू करने के लिए?
जी, करेंगे तो यही वाइट लार्ज से शुरू करेंगे, लार्ज वाइट से शुरू करेंगे, पर वो भी थोड़ा थोड़ा रखेंगे।
लार्ज वाइट से शुरू करेंगे, थोड़ा थोड़ा रखें क्योंकि लोकल डिमांड भी पूरा करना है ना।
टीएनडी। हाँ, तो पूरा करना है।
तो आपको खुद का जमीन भी है आपके पास?
जी जी, खुद का ज़मीन है, अनाज ज़मीन है, वहीं पे।
अच्छा, वही फिर तो बेस्ट ऑफ लक आपको।
Thank you.
और हम भी जाएंगे आपको farm विजिट करने के लिए।
अवश्य अवश्य, welcome.
और नया सेटअप जो भी आपको कोई भी प्रॉब्लम आए और कोई भी कंफ्यूजन आए, एक बार कॉल कीजिए। हम लोग हमारा पूरा टीम आपको पूरा सपोर्ट करेगा, फिर आगे हम एक साथ बढ़ेंगे, ठीक है?
Thank you.
ठीक है, ठीक है। তো আমার পাশে আরেকটা দাদা আছে, দাদা কোথেকে এসেছে?
বীরভূম জেলা, রাজনগর থানা, মাদারপুর গ্রাম থেকে এসেছি।
মাদার। আপনি তো ট্র্যাডিশনাল farm বহু দেখেছেন, ছোট ছোট farm দেখেছেন, তো এখন মনে হয় এই ট্রেনিং নেওয়ার পরে এই কমার্শিয়াল farm করে কতদূর এগোনো সম্ভব আপনার?
এটা মনে করে এখন অনেক দূর কমানো যাবে, কিন্তু এখন তো এই ট্রেনিং চলে।
আচ্ছা, শুরু করার প্ল্যান কবে আছে?
হ্যাঁ, ঘর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই পার্টিশনটা হয়নি।
ঘর হয়ে গেছে? পার্টিশন ঘরের বা পার্টিশনে কোনো আইডিয়া পেয়েছেন যে কিভাবে রুম করলে ভালো হবে, জল কিভাবে খাওয়াতে হবে, অ্যানিম্যালকে কি ফিড দিতে হবে, পেয়ে গেছেন? মার্কেট নিয়ে কোনো কনফিউশন আছে যে বিক্রি কোথায় হবে, কিভাবে করবো, কনফিউশন আছে?
না না না।
নেই তো? আচ্ছা, এই যে আমাদের টিম আপনাকে পুরো সাপোর্ট করে, মার্কেটিং থেকে আরম্ভ করে, ব্রিড সিলেকশন থেকে আরম্ভ করে, ফিড থেকে আরম্ভ করে, এই কাজটা করতে কেমন লাগে?
ভালো লাগছে। আর যেটা ভেবে এসেছিলে এখানে এসে পরিষেবাটা ঠিকঠাক পেয়েছো? অসুবিধা হয়নি তো? অনেক অনেক ধন্যবাদ দাদা, নতুন farm ভালোভাবে করো এবং আমার পাশে আরেক ভাই আছে,
আমি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট গোপীবল্লভপুর থেকে।
ঝাড়গ্রাম গোপীবল্লভ, মানে নয়াগ্রাম গোপীবল্লভপুর উড়িষ্যার কাছাকাছি,
কাছাকাছি, আমার পুরো বাড়ি বলতে গেলে আমাদের পুরো উড়িষ্যার বর্ডার।
উড়িষ্যার বর্ডার। অ্যাকচুয়ালি উড়িষ্যাতে বড় বড় farm আছে এবং ঝাড়গ্রামে প্রচুর farm হচ্ছে। তো কোনোভাবে এই ফার্মটা আগামী দিনে কমার্শিয়ালভাবে কোনোভাবে মানে মার্কেটিংয়ের কোনো সমস্যা হবে এরকম কিছু মনে হচ্ছে কি?
আমার তো আপনার ভিডিও দেখে যা মনে হচ্ছে, তো মার্কেটিংয়ের পক্ষে কোনো সমস্যা হবে না, যেহেতু আপনি ভিজিট করেছেন ঝাড়গ্রাম ঝাড়গ্রাম তো ওখান থেকে অনেকেই এসছে।
বহুবার। হ্যাঁ,
হ্যাঁ, ওদেরকে দেখে আপনিও আমার অনেকটা উৎসাহ বাড়ে, যেহেতু আমার বাড়িতে অলরেডি আছে।
কতগুলো অ্যানিমেল আছে?
আমার বেশি নেই, ছোট করে মোটামুটি 4-5টা আছে।
4-5টা।
তারপরে আমি যেদিন আসি ওই দিন আবার আমার 9টা বাচ্চা হয় যেদিন আসি।
আচ্ছা
তো ওইগুলো নিয়ে আপাতত আমি আবার নতুন করে আবার।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে farm আপনার ছোটোখাটো farm আছে, ওইটাকে যদি একটু কমার্শিয়াল কনভার্ট করা যায়, একটু যদি প্ল্যানিংয়ের সাথে করা যায়, এটা থেকে যে আর্নিং হবে একটা ভালো জায়গা তৈরি হবে?
হ্যাঁ, অবশ্যই প্ল্যানিংভাবে করলে তো আমার আরও সুবিধা হবে, উন্নতি হবে।
আচ্ছা, আপনি তো করছেন, ধরো কতদিন ধরে করছেন এই 5-6টা অ্যানিমেল নিয়ে?
এটা আমার তো বাড়িতে এমনিতেই সারা বছরই রাখা হয়, থাকে।
সারা বছরে থাকলেন, এখানে এসে কি নতুন কোনো আইডিয়া পেয়েছেন যে যেটা আপনার farm ডেভেলপ করতে সাহায্য করবে?
হ্যাঁ, অবশ্যই নতুন অনেক আইডিয়া পেয়েছি, কীভাবে পরিচর্যা করতে হবে, কীভাবে ছোটো থেকে বড় অবধি কীভাবে পরিচর্যা করতে হবে, সেই পরিচর্যাটা ভালোভাবে পেয়েছি।
ইকুইপমেন্ট ম্যানেজমেন্ট সব কিছু
হ্যাঁ, ইকুইপমেন্ট ম্যানেজমেন্ট মার্কেটিং পেলাম।
নলেজ পেলেন, ভালো লাগলো না?
ভালো,
অভিজ্ঞতা কি হলো?
অভিজ্ঞতা মোটামুটি ভালোই, কিন্তু অভিজ্ঞতাটা নিজের কাছ থেকে যখন বড় করে শুরু করা মানে আরম্ভ হবে তখন আরও অভিজ্ঞতাটা বাড়বে।
বাড়বে। আর আমাদের I hope আমাদের তরফ থেকে ফুল সাপোর্ট থাকবে, মানে আপনার আমরা যাব, আপনার এরিয়াও ভিজিট করব, যদি কোনো সমস্যা ওখানে ফিজিক্যালি থাকে আমরা অবশ্যই চেষ্টা করব সাপোর্ট করার। ভালো থাকবেন। আর কি আছে? তো আমার সাথে আর এক ভাই আছে, ভাই বলবো তো নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই আমার ছোট ভাই মনে করবা।
একদম একদম। কি নামটা যেন?
আমার নাম রাজু বৈদ্য, আমি নর্থ 24 পরগনা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে চেনো আমাকে?
আমি দাদার ইউটিউব চ্যানেল হয়তো 6 মাস ধরে দেখছি, একটানা দেখে আজকে মানে ডিসিশন হলো এই এপ্রিলের আগের মাসে আগের ব্যাচের ডেটটা আমি পাইনি, যাই হোক এই ডেটটা আমি ধরতে পেরেছি, আমার টাইম হয়েছে তাই।
দেখছো? হ্যাঁ, টাইম হয়েছে।
যে প্ল্যানিং ছিল, যে প্ল্যানিং মনে করেছিলেন সেই অনুযায়ী কিছু শিখতে পারলেন?
হ্যাঁ, সেই হিসাবে ভালোভাবে শিখতে পেরেছি।
প্ল্যানিং কি আছে সামনে, কবে শুরু করা যেতে পারে?
আমি আগামী দিনে এখন গিয়ে শুরু করবো। মানে হ্যাঁ, মানে আমার এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আমি এই সেক্টরের বিষয়ে কিছুই জানতাম না।
এখন গিয়ে শুরু করবে? আচ্ছা,
আমি টোটালি তোমার ইউটিউব থেকেই দেখে দেখেই আমি টোটাল কিছু এক্সপিরিয়েন্স এসছে, আর এখানে এসে পুরো 100% এক্সপিরিয়েন্সটা হয়েছে।
হয়ে গেছে। সহজ একটা কাজ, শুধু প্ল্যানিং নিয়ে কিছু কিছু পদ্ধতি আমরা যদি চেঞ্জ করে দিই, একটা হিউজভাবে এগোনো যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
মার্কেট নিয়ে কনফিউশন নেই তো?
না, মার্কেট নিয়ে কোনো দিক থেকে কনফিউশন
আচ্ছা, farm করলে ডাক্তার ডাকতে হবে না তো?
না, ডাক্তারও রাখতে হবে না, এখান থেকে সবই শেখা হবে।
আর তারপরেও তো আমরা ব্যাক সাপোর্ট দেবো কিছু অসুবিধা।
হ্যাঁ, ব্যাক সাপোর্ট তো অবশ্যই দেবে বলেছো, তোমরা থাকলে আমাদের চিন্তা নেই, তোমরা যতক্ষণ পাশে আছো।
হ্যাঁ, ব্যাস। পশ্চিমবাংলায় শুধু এই ভাই নয়, যারাই আমাদের থেকে প্রশিক্ষণ নিয়ে গেছে 100% পাশে পাশে থাকবো, 100% আপনার সাথে থাকবো। কারণ আপনার ফার্মও ভিজিট করব। শুধু ভিজিট করার উদ্দেশ্য ভিডিও নয়, ভিজিট করার উদ্দেশ্য ফার্মের যদি কোনো মিসম্যানেজমেন্ট থাকে, ফার্মের প্ল্যানিংয়ে যদি কোনো সমস্যা থাকে, দাঁড়িয়ে থেকে পাশে থেকে সেটা কারেকশন করার চেষ্টা করবো। কারণ আপনার farm মানে আমাদেরও ডেভেলপ, আমরা সবাই একসাথে করবো নাকি?
একসাথে করবো। আমরা বলবো আপনারা যারা এখন অবধি বসে আছেন, চিন্তা ভাবনা করছেন, তারা আসুন একবার এসে দেখুন, দেখতে অসুবিধা নেই, এসে দেখুন, তারপরে আপনার
হ্যাঁ, মানে এই সেক্টরটাই এগোচ্ছে।
হ্যাঁ
এবং তার অন্য অন্য লাইফস্টকে আমি কিছু বলবো না দাদা, এই সেক্টরটা মানে গ্যারান্টির সাথে কাজ করতে পারবেন, কেউ নিশ্চয়তার সাথে কাজ করতে পারবেন যদি একটু নলেজ থাকে,
হ্যাঁ, একটু এক্সপিরিয়েন্স থাকতে হবে।
একটু এক্সপিরিয়েন্স থাকলে, একটু নলেজ থাকলে আপনি 100% গ্যারান্টি দিচ্ছি এই সেক্টরে আপনি অ্যাচিভ করতে পারবেন। ঠিক আছে, খুব একটা কষ্টসাধ্য কোনো কাজ নয়। ইনভেস্টমেন্টটা অন্য অন্য সেক্টর থেকে একটু বেশি। তো আপনিও চলে আসুন, চিন্তা করবেন না। পরবর্তী ট্রেনিংয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর ভাই ধন্যবাদ, ভালো থেকো, আর আগামী দিনের জন্য শুভেচ্ছা থাকবে। ঠিক আছে, তো তোমার পাশাপাশি পড়শি হবে দুদিন পরে মনে হচ্ছে। ঠিক আছে, তো আমার পাশে ঝাড়গ্রামের আর একজন মানে তরুণ যোদ্ধা পিগারিতে, কি নাম জানো তোমার?
পঙ্কজ দাস।
পঙ্কজ দাস। আম তো করে ফেলেছো নাকি?
farm করেছি, সব কিছুই তো জানেন আপনি। আর এখানে এসে করে অনেকটাই হ্যাপি, যেগুলো আমার জানা ছিল নি এখন পুরো আর ডাকবোই নি কাউকে, নো নো, অনেক একদম 100% কাউকেই ডাকবো নি এখন, আমি নিজেই একদম করবো।
আর ডাকতে হবে, farm ডাক্তার ডাকতে হবে, ঠিক বলছো? ডাক্তার ডাকতে হবে না তো? নিজে করবে তো?
অনেকটা শিখেছি এসে করে এখানে।
প্রপার ম্যানেজমেন্ট এবং ব্রিড সিলেকশান এবং ফিড, যদি সঠিক হয়, ছোটোখাটো ফার্মাররাও তো ভালো ইনকাম করতে পারে, অনেক দিন এগিয়ে যাবে না?
অনেক দূর এগিয়ে যাবে স্যার। হ্যাঁ, অনেক দূর এগিয়ে যাবে ও, যদি ও মন দিয়ে করে।
তোমার যা পরিবেশ, তুমি যদি ঠিকঠাক farm করো, তোমার কি মনে হয় যে আমি কোনো IT সেক্টরে জব করতাম বা কোনো স্কুল টিচার হতাম বা অন্য কিছু হলে?
না, আগে তো জব করেছি।
করেছো?
হ্যাঁ, কেরালাতে।
কোথায় জব করো? কেরালাতে?
হ্যাঁ, ওর থেকে অনেক স্বাধীন এখন নিজেকে প্রাউড ফিল করি যে আমি নিজেকে নিজে একটা অনেক বড়, <chuckles> মানে বড় কিছু ভাববো নি, ছোটই ভাববো।
হ্যাঁ, মানে pig ফার্মার হিসেবে গর্ব হয়তো।
হ্যাঁ, গর্ব হচ্ছে বিশাল বড়। <chuckles> অনেক কিছু গর্ব হয়।
তো
আর তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, আর গ্রুপ থেকে তো অনেক কিছু পাই আমি, যেটা জানি নি গ্রুপে শেয়ার করে দেই, সঙ্গে সঙ্গে রিপ্লাইও আসে।
হুম,
আর ওটাই করি যেটা প্রবলেম হয়। আর প্রবলেম সেরকম কিছু হয় না, আর যদি হয় জানিয়ে দেই, হলে সঙ্গে সঙ্গে আমি পেয়ে যাই রিটার্ন ওর মধ্যে। হেল্প।
ঝাড়গ্রামে এবারও আমাদের 7-8 জন ছিল। তো ঝাড়গ্রামে প্রত্যেকবারই বহু মানুষ আসে, ফার্মার থাকে। আগে যে ঝাড়গ্রাম ছিল এখন কিন্তু অনেক পরিবর্তন হয়েছে।
পরিবর্তন প্রচুর হয়ে গেছে, প্রচুর।
হ্যাঁ, আর সবাই কিন্তু এই যারা ডোমেস্টিক্যাল farming করতো তারাও কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসে যে কমার্শিয়াল farm করবো।
কমার্শিয়াল farm করতে হবে।
কমার্শিয়াল farm মাল বিক্রি তো সমস্যা নেই।
হ্যাঁ। না।
আর যে কালো অ্যানিমেল ছিল সেগুলোর জায়গায় এখন লার্জ হোয়াইট, ল্যান্ডেজ, ডিউরক এগুলো তো ঢুকে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ডিমান্ড হচ্ছে মানুষের।
হুম। ডিমান্ড হচ্ছে এখন আস্তে আস্তে। আমাকেও বলছে, দেখে করে কাছাকাছি বলছে আমাকেই বাচ্চা দিয়ে দিবি, কোথাও দেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
যে বাচ্চাগুলো হয়েছে প্রথম, তো দেখে করে সবাই বলছে, বলছে আমরা নেবো, ও বলছে আমরা নেবো।
তো হ্যাঁ,
এই কিছুজন এইখানেই আছে বন্ধু বান্ধব, ওরা বলছে আমাকেই দিয়ে দিবি।
মানে বিক্রি নিয়ে তো কনফিউশন নেই যে বাচ্চা কোথায় বেচবো, বড় মাল কিছু কোথায় বেচবো।
<chuckles> একদম। না না না, কোনো টেনশন নেই।
এটা শুধু একটু প্ল্যানিংয়ের সাথে farm টা করতে হবে, একটু নলেজ রাখতে হবে, ধৈর্য, ঠিক আছে।
হ্যাঁ, ধৈর্য ধরতে হবে।
প্রথমবারে ধরুন আপনার কোনো অ্যানিমেলের ইনকেস কিছু পিগলেট কম হলো, ধৈর্য হারা হবে না, জি
হুম। না। হ্যাঁ, আমিও প্রথমে ফেস করেছি এক দুটো।
একদম
তো হ্যাঁ, মানে প্রথমে তো আমার সব কিছু রেডি ছিল নি, আস্তে আস্তে জেনে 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 করে এখন সব কিছু সাজিয়ে নিয়েছি নিজের মতন।
ভালো লাগছে তো।
একদম খুব ভালো লাগছে, সেই জন্য তো চলে এসেছি এখানে।
হ্যাঁ, যাক, শুভেচ্ছা থাকলো, ভালো থাকো তুমি।
ঠিক আছে, একদম একদম। আর তোমাদের আশীর্বাদে তো চলছেই, আর এগিয়ে যাবো আরো অনেক দূর, এটা নিয়ে আশা করে এসেছি।
চলছে, ঠিক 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 ঠিক।
<chuckles> আচ্ছা।
এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে। উড়িষ্যার মালকানগিরি থেকে এসছে, তাই তো দাদা? কি নাম?
দীনেশ দাস।
দীনেশ দাস। কতদিন ধরে পরিচয়?
পরিচয় ফোনে ফোনে তো অনেক দিন থেকে, দেখা সাক্ষাৎ মানে দু চারবারই হয়েছে।
বলেন। আচ্ছা, ভিডিও দেখেন সবসময়?
ভিডিও তো সবসময় দেখি।
দেখেন। আগে কি কাজ করতেন?
আগে অনেক কাম করেছি, কানে নাম মানে বলতে বলতে দিন শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
হুম।
কোন কোম্পানির কাজটা একটা রেগুলার করেন আপনি?
আমি হোটেল লাইনেও কাম করেছি।
আচ্ছা,
আগে হোটেল লাইনে কারাগির ছিলাম, মুম্বাইতে, নাগপুরে, মহারাষ্ট্রে পুরো জায়গায়।
হ্যাঁ, হুম,
আসামে যেয়ে কাম করছি, আন্ধ্রায়ও কাম করছি।
আচ্ছা,
তারপরে আমারকে ছোটো ভাই ঠিকাদারি নেয়, ঠিকাদারি নেওয়ার মতে সে ঠিকাদারি করে, সে একটু ভালো অবস্থায় আসছে।
হ্যাঁ, হুম। তা কেন পিগারির মধ্যে যাচ্ছেন আবার?
পিগারি মানে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন সবাই নিজের নিজের বিজনেসে বিজি।
হ্যাঁ,
এখন আমি মনে করছি জীবনে একটা কিছু তো করা লাগবে।
হুম,
তা ভিডিও দেখে বুঝলাম যে এই বিজনেসটাই মনে করি আমার জন্যে আসে এই বয়সে, যে এই বিজনেসটাই আমার জন্যই বানানো হয়েছে মনে করে।
আছে না, হ্যাঁ, হুম
তা বাবার হয়েছে সম্পত্তি, জমিটা এরকমই রয়েছে।
হুম
বললাম করি, আপনার কাছে কিছু জ্ঞান নিলাম, আপনি বললেন আপনি করুন, আমি আছি পিছে, তো হিম্মতটা ডবল হলো।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে 3 দিন ট্রেনিং নিলে তাতে কি বোঝা গেল?
তারপরে এই মার্কেটে আসলাম। ও ইউটিউব দেখে কিছু বোঝা যাবে না ট্রেন্ডিং ছাড়া।
এই তো
ইউটিউব আলাদা জিনিস, ট্রেন্ডিং আলাদা জিনিস, ওটা অনেক ফারাক, অনেক ফারাক।
অনেক ফারাক না?
ও যেরকম ফিল্মের অ্যাড দেয় না, 2 মিনিটের অ্যাড দেয় যে ফিল্মটা এত ভালো হবে, তা কি যে গেলে পরে ফিল্মটার বোঝা যায় যে ফিল্মটা কত ভালো।
হ্যাঁ, এই তো ট্রেলার দেখে ভিডিও তো
ট্রেলার দেখে পিকচার দেখতে যেতে হবে না, পিকচার দেখার পরে কত হিট হবে কি ফলো হবে ওটা হয়েছে ট্রেনিং নেওয়া।
ট্রেনিং নেওয়া নাকি?
ট্রেনিং নেওয়া
ট্রেনিংয়ে কি ভিডিও সব কিছু ওঠে? ভিডিওতে ট্রেনিংয়ে সব কিছু ওঠে? কত কিছু শিখলে বলো?
অনেক কিছু, মানে শিখছো তো অনেক কিছু, এখন কতটা মনে আছে সেটাই বড় কথা।
যখন প্র্যাকটিক্যাল করবে তখন তো শিখে মনে পড়বে নাকি?
মনে পড়বে, মনে পড়বে, আর মনে না পড়লে যেটা মনে ভুলে যাবো সেটা আগে ফোন করা লাগবে, যে দাদা আছে একজন, দাদাকে ফোন করাই লাগে।
হ্যাঁ, আর আমরা তো সাপোর্ট করবো। ফোন কর। আচ্ছা, তো
এখন আপনারা হেল্প করবেন তার জন্যই আমরা আগে।
আপনি তো আমার ফার্মেও গেছেন, তো এই বিজনেসটা করে আগামী দিনে আগামী বছরগুলো যা কিছু করেছে, বিগত বছরের আপনি 20-30 বছর যাই কাজ করেছেন, নতুন কিছু কাজ করে নতুন সেক্টরে কি মনে হয় আর্নিংটা ঠিকঠাক হবে তো?
হ্যাঁ, যা ট্রেনিং নিচ্ছি এই হিসাবে বোঝা যাচ্ছে ঠিকঠাকই হবে, খারাপ কিছু হবে না। মানে নিজে কষ্ট, এ বিজনেসে এ আছে যে নিজে না কষ্ট করলে কিছু পাবো না।
খারাপ কিছু প্ল্যানিং কি আছে? কতগুলো দিয়ে শুরু করবে?
শুরু তো আমার তো 50টার প্ল্যানিং আছে।
50টা। তো মোটামুটি ঘর তো কমপ্লিট, ঘর কমপ্লিট, ট্রেনিংও নিয়ে যাবে, অ্যানিমেলও নিয়ে যাবে এখান থেকে।
ঘর কমপ্লিট, ঘর কমপ্লিট, অ্যানিমেলে নিয়ে যাবো একসাথে।
এ ডবল ডবল গেমে খেলছে,
গেম তো না, এটা লাইফের সাথে গেম খেলতেছি, লাইফের সাথে গেম খেলতেছি, আপনার সাথে গেম খেলবো না, খেলছি আমার লাইফের সাথে।
লাইভের সাথে গেম খেলছে। তো যাই হোক, দাদা এখান থেকে ট্রেনিংও নিচ্ছেন এবং অ্যানিমেলও নিয়ে যাবেন। অ্যানিমেল এখানকার অ্যানিমেল পছন্দ হচ্ছে?
আমি ছত্তিশগড়ে গেছি, আগে বললাম ছত্তিশগড়ে গেলাম, উড়িষ্যায় কমসে কম 4টা ফর্ম ঘুরলাম, আমার কমসে কম আসামে ঘুরলাম, এটা 70-80 হাজার টাকা ফর্ম ভিজিট করলাম, মানে 70-80 হাজার টাকা খরচা হয়েছে ভিজিট করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, 70-80টা farm ভিজিট করেছে, farm ভিজিট করে।
এই 2 বছর ধরে ঘুরতেছি ফর্মে ফর্মে।
হ্যাঁ
তখন আপনার ভিডিও দেখতে দেখতে আমি কই কি দাদার কাছে একবার দেখে আসি।
হ্যাঁ
ওই যে আপনার তো ফোনে বললো, আপনি তো প্রথমবার দুবার মানা করেছে দাদা অনেক দূর হবে, আপনি উড়িষ্যার থেকে কোথাও দেখেন।
হ্যাঁ
তারপরে ফোন করতে করতে আপনি বললেন আপনি আসেন একবার।
হ্যাঁ
ওই যে কথাবার্তা চালু হয়েছে, তার ইচ্ছা হলো আসলাম। আর যা ভিডিওতে দেখলাম ইউটিউবে, আর আপনার মাল যখন দেখলাম বাড়ি এসে রাইট টু রাইট পেয়েছি, সেখান থেকেই আমার ইচ্ছা আমি এটাই ফর্ম করা শুরু।
হ্যাঁ।
তো যাই হোক, অনেক ধন্যবাদ যে উড়িষ্যার থেকে, মালকানগিরি থেকে আমার ফার্মে ভিজিট করেছেন এবং অ্যানিম্যাল তার পছন্দ হয়েছে। অবশ্যই তোমার ফার্মের জন্য আমরা আছি, অ্যানিম্যাল দেবো। ভালো থেকো দাদা। আরে দাদা, তো আমার পাশে এক দাদা, কোথা থেকে এসেছে দাদা?
গোপীবল্লভপুর থেকে।
গোপীবল্লভ, মানে ঝাড়গ্রাম জাতি বলুন।
হ্যাঁ, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট।
কি নাম আছে?
সুবর্ণ সরেন।
আচ্ছা, কেন এখানে এলেন পিগারিটা নিয়ে?
প্রথমে তো আমার জানা ছিল না, আর যখন দেখলাম আমাদের অনেক বাড়ির পাশে অনেকগুলো করেছে, ফার্মগুলো ভিজিট করলাম, তারপরেতে আপনাদের ইউটিউব দেখে আমি এক্সপায়ার হয়ে এখানে চলে এসেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্পেয়ার হয়ে এখানে চলে এসেছেন। তো আপনি যতটুকু ভেবে এসেছিলেন সেই পরিষেবাটা কি এখানে পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছিলাম যতটুকু আমার মনের ধারণা ছিল, একটা চিন্তা ভাবনা, ওইটা এখানে এসে সব কিছু সফল হয়েছে আর কি।
হুম, হ্যাঁ,
আর নতুন করে একটা farm বানাচ্ছি, আমার সেট আপ রেডি হয়েছে, এখান থেকে গিয়ে।
মানে গিয়ে অ্যানিমেল ঢুকিয়ে দেবেন।
হ্যাঁ, দেখে
তো কিসে করবেন? রেডি ফিডে করবেন না আপনি এমনি বাড়িতে খাবার বানিয়ে এখন আপাতত করবেন?
এখন তো আমার সেরকম সম্ভাবনা নেই, এখন বাড়িতে বানিয়ে কিছু খাবার খাওয়াতে হবে।
হ্যাঁ,
আমার তো এতটা অর্থ পুঁজিও নেই প্রথমে, এই জন্য বাড়িতে ইয়ে করে তারপর পরে।
যতটুকু আইডিয়া পেলেন তাতে ছোটোখাটো একটা farm যদি একটু ধৈর্য দেওয়া যায়, যদি একটু সঠিকভাবে পরিচালনা করা যায়, ধীরে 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 বড় জায়গায় যাওয়া যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে এখনকার কনসেপ্ট ক্লিয়ার তো?
হ্যাঁ।
ডাক্তার ডাকতে হবে?
না।
সত্যি বলছো?
হ্যাঁ।
ডাক্তার ডাকতে হবে না তো?
ডাক্তার।
নিজে যতটুকু শিখেছো তার উপর বেস করে farm বাড়াতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো hope for the best R best of luck. ভালো করে ফার্মটা করো, আর আমরাও ভিজিট করবো, দেখে নেবো কিন্তু ঠিকঠাক করছে কিনা।
ঠিক আছে। ঠিক আছে।
চলো।